এসো গো জ্বেলে দিয়ে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো এসো গো। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় জ্যোতিমালিকার মৃদু গন্ধে, আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় জ্যোতিমালিকার মৃদু গন্ধে, নীল বসন অঞ্চল ছায়া, সুখ রজনী সম মেলুক মনে, এসো গো এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী? কম্পিত বক্ষের পরশ মেলে কি সজল সমীরণে? এসো গো, এসো গো, জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি। বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো, এসো গো। ধন্যবাদ। এই গানটি ইমন কল্যাণ রাগের উপর তৈরি। তাল হচ্ছে দুই যোগ দুই ছন্দ। রচনাকাল বঙ্গাব্দ হচ্ছে ষোলোই শ্রাবণ তেরোশো ছেচল্লিশ, আর রচনাকাল খ্রিস্টাব্দ পয়লা আগস্ট উনিশশো উনচল্লিশ। স্বরলিপিকার শৈলজারঞ্জন মজুমদার। মানে তার দু মানে এইটা রচনা করার, এই গানটা রচনা করার প্রায় দু দু বছর মাথায় কবিগুরু দেহত্যাগ করেন। ঠিক আছে।